স্বাগত জানাচ্ছি ছাদ বাগান থেকে। আজ সকালবেলা ছাদে এসেছিলাম ব্যায়াম করার জন্য। ছাদে এসে দেখতে পেলাম এমনভাবে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং দেখা যাচ্ছে না। লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটা ভিডিও করে ফেলি, কেমন লাগে কুয়াশাচ্ছন্ন আকাশ দেখতে। তাই চলে আসলাম ছাদ বাগানে। এবং যারা এই কুয়াশার সকালে ঘুমিয়ে থাকেন তাদেরকে জাগ্রত করার জন্য। আসলে রোদ এবং কুয়াশা দুটোই উপভোগ করার একটা জিনিস। যেমন রোদের মধ্যে ব্যায়াম করতে আসি আমি সাধারণত সকালে নয়টার পরে যখন রোদ উঠে তখন, সেটা শারীরিক কিছু বেনিফিট পাওয়ার জন্য। আপনারা জানেন রোদ্রে ভিটামিন ডি কাভার করে, সে কারণে। আর যেহেতু আমরা গরম দেশের মানুষ, আবহাওয়া গরম, এখানে আমরা শীত খুব অল্প সময়ের জন্য পাই। শীত উপভোগ আমাদের খুব একটা করা হয় না, হয়তো বাইরে গেলে হয়। সে কারণেই এরকম কুয়াশাচ্ছন্ন আকাশ প্রতিনিয়ত আমরা পাই না। সে কারণে এটাও একটা উপভোগ করার মতো জিনিস। সে কারণেই ছাদে আসছি আপনাদেরকে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং বাহিরের দৃশ্য কেমন দেখা যায় সেটা দেখানোর জন্য। তো আসলে আমরা প্রকৃতির মাঝে বিলীন হয়ে যেতে চাই না, প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করতে চেষ্টা করি না। আসলে আমরা ইচ্ছে করলে উপভোগ করতে পারি। এই যে যেমন আজকের সকাল আপনারা দেখতে পাচ্ছেন এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং দেখা যাচ্ছে না অত্যাধিক কুয়াশার কারণে। এটা একটা উপভোগ করার মতো। আমরা সকালে উঠব, এই প্রকৃতিকে উপভোগ করব, এটাই নেচার। এখান থেকে অনেক সুফল পাওয়ার আছে, ঔষধি বেনিফিট পাওয়ার আছে। আমরা ইচ্ছে করলেই এগুলো গ্রহণ করতে পারি। ভিডিও করি মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, যেন সকলেই এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয় এবং সকালে ওঠার জন্য চেষ্টা করে। আমরা অনেকেই সকালে ঘুম থেকে ফজরের নামাজ পড়তে উঠি, আবার নামাজ শেষ করে ঘুমিয়ে যাই। সেই ক্ষেত্রে প্রকৃতিকে উপভোগ করা হয় না। আমি ব্যক্তিগত জীবনে ছোটবেলা থেকেই, ধরেন কলেজে যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন থেকেই সকালে ওঠার অভ্যেস। সকালে আমার ঘুমাইতে চাইলেও ঘুম হয় না, কারণ অভ্যেস হয়ে গেছে। তো যে কারণেই সকালে উঠে নামাজ পড়ে প্রকৃতিকে উপভোগ করি এবং এক্সারসাইজ করি। দুটো জিনিস, দুটো বেনিফিট একসঙ্গে পাওয়া যাচ্ছে। যারা সকালে ঘুমাই, সকালে উঠে যাই, অধিক রাতে না ঘুমিয়ে এগারোটার মধ্যে শুয়ে পড়ি। এগারোটার পরে আমাদের বা আমরা যারা একটা দুটা রাত পর্যন্ত জেগে থাকি, ওই মোবাইল নিয়ে ব্যস্ততার কারণে অনেকে ইনভলভ হয়ে যায় মোবাইলের ভিতরে, ফেসবুক, ইউটিউব এগুলোর ভিতরে। এগুলো না করে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ি এবং সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে বেরিয়ে যাই প্রকৃতির ভিতরে এবং এক্সারসাইজ করি। শরীর মন দুটোই ভালো থাকবে এবং সুস্থ থাকার জন্য অত্যন্ত জরুরি একটি বিষয় সকালে ঘুম থেকে উঠে এক্সারসাইজ করা, প্রতিকে প্রকৃতিকে উপভোগ করা। যাদের ছাদ বাগানে অনেক বাগান আছে তারা আবার ছাদ বাগানে চলে আসেন, আর যাদের ছাদ বাগান নেই বা এই সুযোগটা নেই তারা পার্কে চলে যান, অথবা আশেপাশে যে কোনো খালি জায়গায় যে এক্সারসাইজ করা যায়। ঢাকার শহরে সব জায়গায় গাছ নাই সেটা বললে ভুল হবে, কোনো কোনো জায়গায় আছে, ও সব জায়গায় গিয়ে গাছের নিচে বসে কিছুক্ষণ ব্যায়াম করা। এই ইনশাল্লাহ সব কিছু এগুলো আমরা নিয়মিত চর্চা করব, শরীরকে সুস্থ রাখব। মানুষ মরণশীল, মৃত্যু একদিন হবে, এর মধ্যেই একটু ভালো থাকার জন্য শরীর চর্চা করে শরীরকে সুস্থ রাখার জন্য একটু চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।